ইসলামী আইন যদি আমি বাংলার জমিনে পাশ করতে পারি, আমার বোন ধর্ষিত হবে না, আমার বাবাকে অপহরণ, আমার বাবাকে গুম করবে না। বাংলার জমিনে দিনে যেভাবে মা বোন চলাফেরা করতে পারে, রাতের অন্ধকারে একইভাবে চলাফেরা করতে পারবে, কোনো ধর্ষণ হবে না। কিছু ভাইরা বলতেছে ইসলাম কায়েম হওয়ার দিন বহুত দেরিতে, এখন যদি ইসলাম মনে মনে বলে এটা, কেন নিজের তো কিছু পকেট ভরতে হবে, অনেক দিন খাইতে পারে না, খাওয়ার সময় চলে এসেছে। জায়গায় জায়গায় দেখা যাচ্ছে, প্রতিটা দিন দেখা যায় ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলি ধর্ষিত হচ্ছে, তাদেরকে মেরে ফেলে দিচ্ছে। এদের দুদিন আগেও এক ছোট্ট শিশুকে মা পরকিয়া করে, চাচার সাথে পরকিয়া করে নিজের মেয়েকে নিজে মেরে ফেলেছে, মাদ্রাসার মসজিদের দোতলায় রেখে এসেছে। সেখানে গিয়ে আলেমদেরকে রিমান্ড পর্যন্ত খাইতে হয়েছে, মাদ্রাসার ইমাম, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিনকে। কখনো এটা কেন এটা হয়েছে? বলে ইসলাম থেকে আমরা দূরে সরে গেছি, ইসলাম থেকে আমি দূরে সরে গেছি বিদায় আজ নিজের মেয়েকে মারতে আমার দ্বিধাবোধ করে না, অন্তর কাঁপে না, বাবাকে মারতে আমার পরাণ কাঁপে না। নিজের মেয়ে বাবাকে খুন করে, নিজের মেয়ে তার বাবাকে খুন করে, আর বলে আমার কিসের কাঁপাকাঁপি, আমার কি হয়েছে? নিজের বাবাকে মারছে আর হাসছে আর বলছে বাবাকে মারলাম তাতে কি হয়েছে। ভালোবাসা যদি আমার আপনার মধ্যে ঢুকাইতে হয়, জান্নাতের মেহমান যদি আমার আপনার হইতে হয়, সব সময় হিসাব রাখতে হবে রহমাতুল্লিল আলামিনের জন্য আমি আপনি কি করেছি। দুনিয়ার জমিনে ক্ষমতার লোভে ভাইকে ছাড়তে রাজি আছি, ক্ষমতার লোভে টাকার লোভে ভাইকে ত্যায্য করতে রাজি আছি, বাপ মাকে ভুলে যাইতে রাজি আছি, এরপরেও ক্ষমতা ভুলতে রাজি নাই। দুনিয়ার জমিনে ইসলাম কায়েম হোক এটা চাইতে রাজি নাই। যদি ইসলাম কায়েম হোক এটা আমি আপনি চাই, তাহলে তো সুদে টাকা লাগাইতে পারবো না, বিদেশে পাড়ি জমাইতে পারবো না, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হইতে পারবো না যদি ইসলাম কায়েম করি দুনিয়াতে। বাংলার জমিনে যদি ইসলাম কায়েম করতে হয় তাহলে হারাম তো আমি খাইতে পারবো না, বিল্ডিং তো আমি করতে পারবো না, রাতারাতি কোটি টাকার মালিক হইতে পারবো না, আঙ্গুল ফুলে কলা গাছ হইতে পারবো না। এটা কারা চায়? যাদের মনের মধ্যে দুই নাম্বারই আছে। ইসলাম কায়েম হয়ে গেলে তো আর সুযোগ নাই। এখন যেভাবে চাঁদা তুলতেছি, যেভাবে গুম করতেছি, যেভাবে খুন করতেছি, ইসলাম কায়েম হয়ে গেলে তো এটা পারবো না।
ও মুসলমান, আমরা বলি কিরে, ইসলাম আবার কেমনে কায়েম হবে, হুজুররাই তো এক নাই। এটা তো নিজেদের মধ্যে একটা ভুল ধারণা। এখন যদি আমি এই ইসলাম যদি কায়েম করতে চাই তাহলে আমার উপর অনেক বাধা আসবে। এই যে কিছুদিন আগে একজন নেতা ভাষণ দিল, আলেমরা এত লাফাচ্ছে কেন, চিল্লাচিল্লি করতেছে কেন, কোটি কোটি টাকা কেন নষ্ট করতেছে, তারা কি কখনো ক্ষমতায় যাইতে পারবে? সে বলতেছে আমার দলকে একদিন যদি ডাক দেয় পুরা বাংলাদেশ এক করে ফেলবো। বলছে না? এ কথা কেন বলে? বলার দরকার, সেও জানে যে আমার মতো চেঙ্কু মাস্তান ষোলো বছর খানা ছিল না, এখন দাঁড়াইছি, যদি এভাবে কথা না বলি উপর মহল থেকে আমার চাকরি এখান থেকে এই পদটা আমার থাকবে না, সেও জানে। এজন্যই সে কথা বলেছে। সে জানে যে দুনিয়ার জমিনে ইসলাম, বাংলার জমিনে ইসলাম কায়েম হওয়ার সময় অতি নিকটে। ও মুসলমান, আমাদের যে কদিন হায়াত আছে আমার আপনার চিন্তা করতে হবে যে ইসলামকে কিভাবে সামনের দিকে অগ্রসর করা যায়, ইসলামী আইন কিভাবে দুনিয়ার জমিনে আনা যায়। ইসলামী আইন যদি আমি বাংলার জমিনে পাশ করতে পারি, আমার বোন ধর্ষিত হবে না, আমার বাবাকে অপহরণ, আমার বাবাকে গুম করবে না। বাংলার জমিনে দিনে যেভাবে মা বোন চলাফেরা করতে পারে, রাতের অন্ধকারে একইভাবে চলাফেরা করতে পারবে, কোনো দর্শন হবে না। বাংলার মানুষ জানে, হাদিসের মধ্যে আসছে, রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়ার জমিনে আসলেন, তার আগের যুগটাকে জাহিলিয়া জাহিলিয়াতের যুগ বলা হতো। সেই সময় যদি কারো কন্যা সন্তান হইতো, জীবিত তাকে দাফন করা হইতো, নারীদের কোনো সম্মান ছিল না। রহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে এসে নারীদের সম্মান দেখা গেছে পুরুষদের থেকেও নারীদের সম্মান বেশি দিয়েছে। আজ আমরা সেই কোরআনকে না মেনে, হাদিসকে না মেনে দুনিয়ার জমিনে আমরা চাচ্ছি নারী পুরুষের সমান অধিকার। যখনই সমান অধিকার চাচ্ছি, পুরুষের মতো লাঞ্ছিত দুনিয়ার জমিনে কেউ হচ্ছে না। কেন বলে? স্বামী চাকরি করে সত্তর হাজার টাকা বেতন, স্ত্রী চাকরি করে সত্তর হাজার টাকা বেতন, ক্লান্তি শেষে রাত্রে বাড়িতে এসেছে, খানা দানা খেয়েছে, মশারি টানাবার সময় চলে এসেছে, মশাই কামড় দেয়, স্ত্রী স্বামীকে বলে তুমি মশারি টানাও, স্বামী বলে তুমি মশারি টানাও, স্ত্রীকে বলে, দুজন দুজনে রাগান্বিত হয়ে কেউ মশারি টানায় না। রাত্রে গিয়ে দেখা যায় দুজনেই ভোর পর্যন্ত মশার কামড় খায়। এমন একটা অবস্থা।
আর বর্তমান কিছু নির্লজ্জ যুবক, কিছু ভাইরা বলতেছে ইসলাম কায়েম হওয়ার দিন বহুত দেরিতে। এখন যদি ইসলাম মনে মনে বলে এটা, কেন নিজের তো কিছু পকেট ভরতে হবে, অনেক দিন খাইতে পারে না, খাওয়ার সময় চলে এসেছে। জায়গায় জায়গায় দেখা যাচ্ছে, প্রতিটা দিন দেখা যায় ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলি ধর্ষিত হচ্ছে, তাদেরকে মেরে ফেলে দিচ্ছে। এদের দুদিন আগেও এক ছোট্ট শিশুকে মা পরকিয়া করে, চাচার সাথে পরকিয়া করে নিজের মেয়েকে নিজে মেরে ফেলেছে। মাদ্রাসার মসজিদের দোতলায় রেখে এসেছে, সেখানে গিয়ে আলেমদেরকে রিমান্ড পর্যন্ত খাইতে হয়েছে মাদ্রাসার ইমাম, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিনকে। কখনো এটা কেন এটা হয়েছে? বলে ইসলাম থেকে আমরা দূরে সরে গেছি, ইসলাম থেকে আমি দূরে সরে গেছি বিদায় আজ নিজের মেয়েকে মারতে আমার দ্বিধাবোধ করে না, অন্তর কাঁপে না। বাবাকে মারতে আমার পরাণ কাঁপে না। নিজের মেয়ে বাবাকে খুন করে, নিজের মেয়ে তার বাবাকে খুন করে, আর বলে আমার কিসের কাঁপাকাঁপি, আমার কি হয়েছে? নিজের বাবাকে মারছে আর হাসছে আর বলছে বাবা বাবাকে মারলাম তাতে কি হয়েছে? যখন মদ, জুয়া, ফেন্সি ডিল ঢুকে গিয়েছে প্রতি ঘরে ঘরে, তখন নিজেদের মধ্যে মারামারি দ্বন্দ্বতা সৃষ্টি হয়েছে, ঘরের মধ্যে খুন হচ্ছে, রাস্তাঘাটে খুন হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে। বলে কেন হচ্ছে? বলে এরা ইসলাম থেকে দূরে সরে গিয়েছে। ইসলামে বলেছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুন্নির হাত কেটে দাও। যখন সে বড় ধরনের অপকর্ম করবে তাকে তুমি কি করো, হাতটা কেটে দাও। যখন বিবাহিত একজন মানুষ অন্যের সাথে যখন জিনা করলো, তাকে পাথর মেরে তাকে দুনিয়ার জমিন থেকে ছিন্ন বিচ্ছিন্ন করে দাও। এই ইসলামী আইন যদি দুনিয়ার জমিনে, এই বাংলার জমিনে পাশ হয়, তাহলে কেউ কি কখনো ধর্ষণ করবে? কেউ কি কখনো রাস্তায় চাঁদাবাজি করবে? কেউ কি কখনো খুন করবে? কেউ কি কখনো ধর্ষণ করবে? কেউ ধর্ষণ করবে না। ওরে মুসলমান, তারাও চায় যে দুনিয়াতে ইসলাম কায়েম হোক। এখন তারা বুঝতে পারতেছে যে ইসলাম যদি কায়েম হয়ে যায় তাহলে শান্তির জমিন বাংলার জমিন ছাড়া অন্য কিছু হবে না। এজন্য সামনে আমাদের আগাইতে হবে। কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে, কে জাতি পার্টি জাতীয় পার্টি করে, কে রিক্সা নিয়ে দৌড়ায়, কে নাঙ্গল নিয়ে দৌড়ায়, এটা আমার দরকার না। দরকার হলো আমার যে ইসলামী, যেই যে ইসলাম নিয়ে যে সামনে আগাচ্ছে, দিন নিয়ে যে আগাচ্ছে, চাই সে যে পাল্লাই হোক, দাড়ি পাল্লাই হোক, চাই হাত পাকা হোক, চাই রিক্সা হোক, যেটাই হোক না কেন, ইসলাম সব জায়গায় এক। ইসলাম নিয়ে কি কখনো কেউ দু নাম্বারি করতে পারবে?
ইসলাম একটাই, যা যেটাই হোক দেখা যাবে। হয়তো আমার কাছে দাঁড়িপাল্লা ভালো লাগে, হয়তো আমার কাছে ইসলামী আন্দোলন ভালো লাগে, হয়তো আমার কাছে রিক্সা মার্কা ভালো লাগে, যেটাই আমার কাছে ভালো লাগুক, তবে ইসলাম আমার একটাই। সমস্ত আলেমদের গোড়া এক জায়গায়। সমস্ত রসুন যতই চিকান হয়, রসুন যত বড় হোক না কেন, গোয়া কয়টা? একটাই কিন্তু রসুনের গোয়া। মনে রাখবেন এটাই যে ইসলাম নিয়ে হয়তো হুজুরা এই করতেছে, নয়, এটা আপনার মধ্যে এটা ভুল ধারণা। শয়তান আপনার মনের মধ্যে পেশাব করে দিয়েছে। আলেমরা যদিও এদিক ওদিক রয়েছে, তবে মনে রাখবেন একটা আলেমের কথাটা আপনি হাত দিয়ে দেখেন, একটা আলেম নিয়ে একটা কথা বলেন, দেখবেন পুরা বাংলার আলেমগণ একসাথে রাজপথে নেমে যায়। নামে না? প্রতিটা আলেম কিন্তু রাজপথে নেমে যায়। মসজিদের ইমামকে গালি দিয়েছো, একটা মসজিদের ইমামকে, যদি এটা দেশের আলেম সমাজ জানতে পারে, কেউ নাঙ্গল আর রিক্সা নিয়ে বসে থাকে না, দাড়িপাল্লা নিয়ে বসে থাকে না, সকলেই একই বাক্যে রাজপথে নেমে যায়। কেন আলেমকে, কেন রসুলের দাড়ি নিয়ে, কেন কোরআন নিয়ে, কেন রসুলকে গালি দেওয়া হলো? এটার বিচার আমরা বাংলার জমিনে চাই। নামে না? প্রতিটা মানুষ নেমে যায়। ও মুসলমান, আমাদের ফিরে আসতে হবে, আমাদের কোরআনের দিকে ফিরে আসতে হবে, আমার হাদিসের দিকে ফিরে আসতে হবে। কিভাবে আমার বাড়িটা ঠিক থাকে, কিভাবে হালাল খাবার খাওয়া যায়, কিভাবে আমার মা বোন নিলিবিলি থাকতে পারে, দর্শিত না হোক, কিভাবে সম্মানের সাথে বাড়ির মধ্যে থাকতে হয়, এটা আমরা চাই না। যদি চাইতে হয় সামনে ইসলামিক দিনের দিকে আমরা সবাই রওনা দেই, কোনো দলের দিকে নয়, ইসলামের দিকে রওনা দেই। যদি ইসলামের দিকে রওনা দিতে পারি, আমার আপনার জীবন ধন্য। হাসরের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে পারবো, আল্লাহ যদি ইসলাম দুনিয়াতে কায়েম করতে পারি নাই, তবু আমি ইসলামের জন্য লড়ে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়ার জমিন থেকে নেক আমল করে সামনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।